ডাক্তারবাবুরা স্লোগান দিচ্ছিলেন, ভোর হলো দোর খোলো বিনীত গোয়েল ওঠরে, ভোর হলো দোর খোলো বিনীত গোয়েল ওঠরে, হাওয়াই চটি দাঁড়িয়ে আছে আস্তে করে চাটরে। ডাক্তারবাবুরা স্লোগান দিচ্ছিলেন। কলকাতার সিপিকে দেখে আমরা অবাক হয়ে যাচ্ছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার তো চাটার অভ্যেস, চাটার লোকের অভ্যেস কম নেই। আপনার জুতো চাটতে চাটতে এমন হয়েছে, আমাদের জুতো রাস্তায় হাঁটলে মিছিল টিছিলে কালো হয়, দিদির হাওয়ায় যদি দেখবেন কালো কোনো সময় হয় না, সাদা ধবধবে তাকে। নেতা মন্ত্রী পুলিশ সবাই চাটছে, অনবরত চাটছে, চাটতে চাটতে সাদা পরিষ্কার করে দিচ্ছে দিদির জুতোকে। মাননীয় মুখ্যমন্ত্রী, আজকে আমরা যে স্বাস্থ্য ডিপার্টমেন্ট, যে স্বাস্থ্য দপ্তর, যার উপরে আমার, আপনার, সবার, আপনার বাচ্চা মেয়েটির, যাকে নিয়ে হয়তো পুজোর বাজার করতে যাচ্ছেন, তার ভবিষ্যৎ নির্ভর করছে, সে বাঁচবে কিনা নির্ভর করছে। সাধারণ মানুষ, গরিব মানুষ ডেলিভারির জন্য যখন যাচ্ছে, তাদের বাচ্চা হওয়ার যখন যাচ্ছেন সরকারি হসপিটালে, সেখানে অক্সিটোসিন বলে একটি হরমোনের ইঞ্জেকশন দিতে হয়। সেই অক্সিটোসিন কি করে, জরায়ুকে একটু মুখটাকে চওড়া করে দেয় যাতে সহজে বাচ্চাটা বেরিয়ে আসতে পারে। সেই অক্সিটোসিন ইঞ্জেকশন দিলে ডাক্তারবাবুরা বিভিন্ন হসপিটালে দেখতে পাচ্ছেন যে অক্সিটোসিন, বিশেষ করে সিজারিয়ান বেবির ক্ষেত্রে অক্সিটোসিন দিলে পরে বাচ্চার সাথে বাচ্চা এবং বিশেষ করে মা মারা যাচ্ছে। ডাক্তারবাবুরা সাময়িকভাবে অনেকে সই করে চিঠি লিখলেন যে সরকারি হসপিটালে যে অক্সিটোসিন হরমোন, যে ইঞ্জেকশন আসছে, সেই ইঞ্জেকশন ঠিক নেই, এতে ভেজাল আছে, ঠিক কাজ হচ্ছে না, ইঞ্জেকশন দিলে মরে যাচ্ছে মায়েরা, বহু মৃত্যু ঘটেছে। তারা কোনো তার উত্তর পেলেন না। আপনার আমার স্বাস্থ্য, সেই স্বাস্থ্য নিয়ে ছেলে খেলা হচ্ছে। আপনার আমার ইঞ্জেকশন সিরিজ, আপনাকে ইঞ্জেকশন করে দেওয়ার পর সেই সিরিজকে ডিসপোজেবল সিরিজ বলে ভেঙে ফেলে দেওয়া উচিত রাস্তায়। ডাক্তার সন্দীপ ঘোষের দৌলতে সেই ব্যবহার করা ইঞ্জেকশন, ব্যবহার করা মাস্ক, ব্যবহার করা স্যালাইনের তার সব আবার ধুয়ে মুছে সার্ফের জলে পরিষ্কার করে নিয়ে আবার সরকারি হসপিটালে চলে আসছে। হয়তো এইডস রোগীর গায়ে ঢোকানো হয়েছে সেই ইঞ্জেকশন, আবার হয়তো আপনার পরিবারের কারো গায়ে সেই ইঞ্জেকশন ঢুকিয়ে দেওয়া হবে, আপনি জানতেও পারবেন না অজ্ঞাতসারে আপনার শরীরে কোন রোগ বাসা বাঁধতে চলেছে। তখন কি দিদির দেয়া লক্ষ্মীর ভান্ডার দিয়ে ট্রিটমেন্ট করলে বাঁচবেন? একবার ভাবুন তো, তখন দিদির দেয়া লক্ষ্মীর ভান্ডার কি আপনার জীবনটা বাঁচাতে পারবে? মাননীয় মুখ্যমন্ত্রী যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন 1000-1200 টাকা, সেই লক্ষ্মীর ভান্ডার দিয়ে তৃণমূলের নেতারা মনে করছে যে আপনার আমার মেয়েদের ধর্ষণ করার অধিকার আছে, ওদের আঁচল ধরে টানার অধিকার আছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী ধর্ষণ হলে বলেন ছোট্ট ঘটনা, দুষ্টু ছেলেরা করেছে। শুধু প্রথম দিন থেকে আপনি এই কাজ করে যাচ্ছেন। যখন 2011 সালে আপনি ক্ষমতায় এলেন, আপনার ক্ষমতায় আসার পরই পার্ক স্ট্রিট কাণ্ড ঘটলো, যে মহিলা ধর্ষিতা হলেন, আপনার দলের লোকেরা বললেন যে এই মহিলা এবং তার কাস্টমারের মধ্যে এই গন্ডগোল এবং তার ফলে এই ধরনের ঘটনা ঘটেছে, ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি। ছেড়ে দিন, হাঁসখালি, দক্ষিণ 24 পরগনা, উত্তরবঙ্গ কোথায় বাদ দেব? কুচবিহার থেকে কাকদ্বীপ একটি জেলা নেই যেখানে ধর্ষণ এবং মার্ডারের ঘটনা ঘটছে না, একের পর এক ধর্ষণ মার্ডারের ঘটনা ঘটছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি তো মহিলা, মহিলাদেরকে আমরা মনে করি যে তাদের মধ্যে সেন্সিটিভনেস একটু বেশি থাকে, সহমর্মিতা, সহানুভূতি একটু বেশি থাকে। আপনাকে তো সেই জন্য পশ্চিমবঙ্গের মানুষ আপনাকে আশীর্বাদ করেছিল। কিন্তু আমরা কি দেখলাম, যখন হাঁসখালিতে 14 বছরের একটি বাচ্চা মেয়ে আপনার দলের এক নেতার ছেলে দ্বারা ধর্ষিতা হলেন, সেই সময় আপনি বললেন যে মেয়েটি ধর্ষণ হয়েছে, আপনারা আগেই কি করে জানলেন? মেয়েটি প্রেগনেন্ট ছিল, মেয়েটির চরিত্র খারাপ ছিল, ছেলেটির সাথে প্রেম ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি 14 বছরের একটি বাচ্চা মেয়ের চরিত্র নিয়ে যদি প্রশ্ন করতে পারেন, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী আমরা বলতে পারি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকার নৈতিক অধিকার আপনার নেই, আপনার পদত্যাগ করা উচিত। আপনার সেই নৈতিক অধিকারও নেই, সেই শিক্ষাগত যোগ্যতাও নেই। আপনি একের পর এক কাণ্ড করে এই রাজ্যটাকে অদ্ভুত রাজ্যে পরিণত করেছেন। যেই বন্যার একটু জল ঢুকলো, আমাদের বহু অংশের মানুষ বন্যা প্লাবিত হলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে বন্যার জন্য লাফিয়ে পড়লেন। আমি গেছিলাম তমলুক লোকসভার পশ্চিম পাঁশকুড়াতে, আমাকে রাস্তায় গাড়ি আটকে দিয়েছিল, গ্রামের মহিলারা অপেক্ষা করছে, ভেবেছে আমি তৃণমূলের নেতা, প্রথমে বুঝতে পারিনি। নামার পর আমাকে বলছে হাতে চেলা কাঠ নিয়ে, দিদি কোথায়? বড় বড় ডায়লগ মারে, দিদি কোথায়, দিদিকে নিয়ে আসুন, আমরা চেলা কাঠ দিয়ে সোজা বানাবো। মাননীয় মুখ্যমন্ত্রী তমলুকে গিয়ে পালিয়ে চলে এসছেন মানুষের ভয়ে, ঘাটালে গিয়ে পালিয়ে চলে এসছেন। কালকে আবার শুনলাম নতুন কোন জায়গায় যাবে। ডিভিসির সাথে গন্ডগোল শুরু করেছেন, দুজন অফিসারকে, তার চিফ সেক্রেটারিকে বললেন ডিভিসির কমিটি থেকে রেজিগনেশন দেওয়ার জন্য, ইস্তফাপত্র দেওয়ার জন্য। চিফ ইঞ্জিনিয়ারকে বললেন ডিভিসির কমিটি থেকে, যে ডিভিসি দামোদর ভ্যালি কর্পোরেশন থেকে রেজিগনেশন দেওয়ার জন্য। মুখ্যমন্ত্রী, আপনি তো এতদিন বলছিলেন যে জল ছাড়া হয় ডিভিসি জানায় না আমাদেরকে, এখন কেন অন্য কথা বলছেন? তার কারণ হচ্ছে আপনার ডিভিসির কমিটিতে আপনার লোক, আপনার চিফ সেক্রেটারি, আপনার ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার, তারা আপনার সেই কমিটির সদস্য, যে কমিটি ঠিক করে কতখানি জল ঢালা হবে, কতখানি জল ছাড়া হবে, কতখানি জলকে রোখা হবে। তাহলে আপনি এখন ইস্তফা দিতে বললেন কেন তাদের? তাহলে এতদিন মিথ্যে কথা বলেছিলেন আপনি যে আমাদেরকে না জানিয়ে জল ছাড়া হয়েছিল। হয় এটা ঠিক, না হয় অন্যটা ঠিক, দুটো তো ঠিক হতে পারে না একসাথে। যে আপনার ইঞ্জিনিয়ার যদি ওই কমিটির সদস্য থাকে আর আপনি বলছেন আপনি জানেন না যে এই কথা হয়ে গেছে, এই জল ছাড়ার কথা হয়ে গেছে, আর তাদেরকে আপনি ইস্তফা দিতে বলছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, এতজনের ইস্তফা দেওয়ার দরকার নেই, আপনি ইস্তফা দিয়ে দিন, সব সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি হচ্ছে সমস্ত সমস্যার মূলে।
মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি ছাত্রদেরকে নিয়ে সম্মেলন করলেন ভাইপোকে নিয়ে, আমরা অবাক হয়ে দেখলাম। সেখানে বলছেন, তার আগে এক জায়গায় বললেন আমি 10 লক্ষ টাকা তো দিতেই পারি, আবার পরে বলছেন যে না, নির্যাতিতার পরিবারকে আমি কোনো টাকা অফার করিনি। আপনার পুলিশ এক একবার এক এক কথা বলছেন। আপনার ইন্দিরা গঙ্গোপাধ্যায় ডিসি, তিনি বলছেন মেয়েটিকে চাদর দিয়ে ঢাকা ছিল, কখনো তার লাল রং ছিল লাল, কখনো বলছে সবুজ, কখনো বলছে নীল। এক রাতের মধ্যে এতবার চাদর বদলে গেল দিদিমণি। আরে এটা চাদর না রেলের সিগন্যাল, মিনিটে মিনিটে লাল নীল হলুদ হচ্ছে, সেটা আগে ঠিক করে বলুন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বলছেন সিবিআই এর কাছে বিচার চাই। সিবিআই হোক এফবিআই হোক, বিচারটা তো তথ্য প্রমাণের উপর করবে। আপনি যে তথ্য প্রমাণ সংরক্ষণ করেছিলেন, যে 5 দিন আপনার পশ্চিমবঙ্গ পুলিশ দায়িত্বে ছিল, এই তদন্তের সেই 5 দিনে আপনি কি করেছেন? সিবিআই সুপ্রিম কোর্টে বলেছে যে যে এলাকায় এই ঘটনা ঘটেছে, অর্থাৎ অকারেন্স অফ ক্রাইম, যেখানে খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, সেই জায়গায় মাত্র 1000 জনের ফুটপ্রিন্ট পাওয়া গেছে, মানে পদচিহ্ন পাওয়া গেছে। ঠিক যেভাবে গরু ছাগল মাঠে ঘুরে বেড়ায়, সেই রকম তৃণমূল নেতারা ওখানে গিয়ে ঘুরতে গেছে। বলছে যে এমন মনে হয়েছে দেখে যে কোনো টুরিস্ট স্পট, একটা মেয়ে রেপ এবং মার্ডার হয়েছে, যেখানে তৃণমূলের ডাক্তার নেতারা, পুলিশ, তারা গিয়ে মারিয়ে মারিয়ে ঘুরে বেরিয়েছে, যেন তথ্য প্রমাণ সেখানে না থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী, তাই আমরা বুঝতে পারছি মানুষকে আপনি কেন উৎসবে সামিল হতে বলছেন। মানুষ এখন উৎসবে সামিল হবে না, দুর্গা পুজো করবে, বাঙালির সব থেকে বড় উৎসব, বাঙালির সব থেকে বড় পুজো বাঙালি করবে, কিন্তু মানুষ উৎসব করবে সেই দিন যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে হয় আপনি নিজে চেয়ার ছেড়ে দেবেন, না হয় ভারতীয় জনতা পার্টি টেনে হিচড়ে চেয়ার থেকে নামিয়ে দেবে। সেই দিন মানুষ উৎসব পালন করবে, সেই দিন আসছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি হয়তো ভাবতে পারেননি কোন বাংলার মানুষ আপনার জন্য চেলা কাঠ নিয়ে অপেক্ষা করবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি ভাবতে পারেননি কোন আপনাকে বাংলার মানুষ মিথ্যেবাদী বলবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি ভাবতে পারেননি বাংলার মানুষ বলবেন we want justice, বাংলার মানুষ বলবে দফা এক দাবি এক, মমতার দফা এক দাবি এক, দফা এক দাবি এক। মাননীয় মুখ্যমন্ত্রী ঘাবড়ে গেছিলেন, ভাবছিলেন যে বাংলার মানুষ আমার পদত্যাগ চাইছে। উনি ভাবলেন কেন্দ্র সরকার বুঝি 356 করে দেবে, লাফাতে শুরু করলেন। কি বললেন? বললেন আমাকে অশান্ত করার চেষ্টা করছে, বাংলা অশান্ত করে দিচ্ছে, আমি আসাম অশান্ত করে দেবো, আমি ঝাড়খণ্ড অশান্ত করে দেবো। আমি আসামে গেছিলাম দুদিন আগে, আমার সরকারি প্রোগ্রাম ছিল, সেখানে বলছে আমি মুখ্যমন্ত্রী হেমন্ত দার সাথে কথা হয়েছিল, হিমন্ত বিশ্ব শর্মার সাথে, হেমন্ত দা বলেছেন আরে এত সাহস দিদি, আপনি আসামকে অশান্ত করবেন, মাননীয় মুখ্যমন্ত্রী, ওখানে আমাদের মুখ্যমন্ত্রী আছে, ওখানে অরুণোদয় প্রকল্প তৃতীয় ফেজ চলছে, 1250 টাকা করে দেওয়া হয়। আসাম ছোট্ট রাজ্য, মহিলাদেরকে দেওয়া হয়, বিজেপি শাসিত রাজ্য। আয়ুষ্মান ভারত পায় ওখানকার মানুষ। আমি গেছিলাম একটা ওয়ার্ডের মিটিং এ, 700 জন মহিলা বসে আছে, সে মিটিং করে এলাম সদস্যতা অভিযান নিয়ে, সেখানে মানুষ সুখে আছে, শান্তিতে আছে। আজকে লজ্জায় আমাদেরকে শুনতে হচ্ছে বাংলার বিখ্যাত ছেলে অভিজিৎ, যিনি হিন্দি সিনেমায় প্রচুর গান গেয়েছেন শাহরুখ খানের লিপসে, সেই অভিজিৎ বলছেন যে আমরা মুম্বাইতে আছি, বোম্বেতে আছি, খুব ভালো আছি, বাংলায় নেই, খুব ভালো আছি। এই বাংলা তো আমার আপনার সোনার বাংলা ছিল, আমার আপনার স্বপ্নের বাংলা ছিল, যে বাংলা রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম সবাই স্বপ্ন দেখেছিল যে সোনার বাংলা তৈরি হবে। মাননীয় মুখ্যমন্ত্রী, সেই বাংলাকে আপনি কোথায় পৌঁছে দিয়েছেন? আরে আপনারা তো খেলা হবে খেলা হবে গান চালাতেন, আমরা ভাবতাম একটা জায়গায় অন্তত পক্ষে সাকসেস হবে। এবার মুখ্যমন্ত্রীর বাংলা রেকর্ড করেছে, জানেন কি আপনারা? তৃণমূলের নেতারা খেলা হবে খেলা হবে গান চালায়, আর এইবার প্রথমবার স্বাধীনতার পর ভারতবর্ষের অলিম্পিক টিমে, ভালো করে মন দিয়ে শুনুন, মুখ্যমন্ত্রীর এগিয়ে বাংলা মডেল, স্বাধীনতার পর প্রথমবার বাংলা থেকে অলিম্পিক টিমে একজনও খেলোয়াড় যেতে পারেনি। মুখ্যমন্ত্রীর লোকেরা খেলা হবে খেলা হবে গান চালাচ্ছে। আরে গানটা না চালিয়ে খেল কাজে দেবে, খেল তাহলে খেলতে পারবি। আর খেলা হবে খেলা হবে গান চালায় আবার, আর যখন সিবিআই ইডি ডাকে তখন আবার চিৎকার করে খেলবো না খেলবো না খেলবো না, খেলতে ডাকলে তখন আবার খেলবে না। তাই বলছি বন্ধুগণ, এই সরকার কারো নয়, এই সরকার শুধুমাত্র মানুষকে বোকা বানানোর সরকার। চাকরি নেই, মানুষের হাতে কোনো কর্মসংস্থান নেই। আপনি ভাবলে অবাক হয়ে যাবেন, এই মুহূর্তে আমার স্ত্রী চিকিৎসার জন্য বেঙ্গালুরুতে আছে, যে এমআরআই করছে সে বাঙালি, যে ফিজিওথেরাপি করছে সে বাঙালি, যে হোটেলে খাবার দিচ্ছে সে বাঙালি, হোটেলের ম্যানেজার সে বাঙালি। ছেড়ে দিন, কলা কিনতে গেছে রাস্তায়, কলা যে বিক্রি করছে সেও বাঙালি। বাংলা ছেড়ে হাজার হাজার যুবক তারা বাইরের রাজ্যে চলে যেতে বাধ্য হচ্ছে। চাকরি নেই, কর্মসংস্থান নেই। মুখ্যমন্ত্রীকে বললে মুখ্যমন্ত্রী সৌরভ গাঙ্গুলি শিল্পপতি বানিয়ে দিচ্ছে। সৌরভ গাঙ্গুলি বেহালার ছেলে, শিল্প করবে শালবনিতে আর সই করছে ফ্রান্সে গিয়ে। ভাবা যায় এরকম শিল্প, এত বড় শিল্প আমরা কেউ দেখিনি। এবার কিছুদিন আগে বিশ্বকর্মা গেল, পুজো গেল। বিশ্বকর্মা পুজোতে সাইকেলের দোকান হোক, শিল্প কারখানায় পুজো হয়। তো শালবনীতে সৌরভ গাঙ্গুলির শিল্প কারখানায় বিশ্বকর্মা পুজো হয়েছে, আপনারা নিমন্ত্রণ পেয়েছেন? মিডিয়ার বন্ধুরা টিভিতে দেখিয়েছে, পাইনি তো? মুখ্যমন্ত্রী শুধু ঢপ আর চপ, চপ ওনার শিল্প, ঢপ ওনার শিল্প। এই চপ আর ঢপ শিল্প নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে বোকা বানাচ্ছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।